সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করবো তোমাদের অনার্স থার্ড ইয়ারের abstractRx সাবজেক্টের অধ্যায় ষোলোর উপপাদ্য তিন নিয়ে। আমরা প্রথমত উপপাদ্য তিনটা খেয়াল করব। প্রশ্নটা বলেছে আর ইন্টিগ্রাল ডোমেইন হলে দেখাও যে আর অফ এক্স একটি ইন্টিগ্রাল এলাকা। তাহলে আমরা ইন্টিগ্রাল ডোমেইন সম্পর্কে কিন্তু আমাদের আগের অধ্যায়গুলো পড়ে আসছি। আমাদের ইন্টিগ্রাল ডোমেইন হতে হলে প্রথমত খেয়াল করি, আমরা ইন্টিগ্রাল ডোমেইন হতে হলে আমাদের দুইটা বিষয় শর্ত ছিল ইন্টিগ্রাল ডোমেনের সংজ্ঞা ছিল। একটা ছিল একক হবে, কি হবে? একক হবে, আর ও কি বলতো শূন্য ভাজক বিশিষ্ট, শূন্য ভাজক বিশিষ্ট। তাহলে এই এককের মধ্যে এই এককের মধ্যে ইন্টিগ্রাল ডোমেন হতে হলে আমাদেরকে দুইটা শর্ত ফিল আপ করবে। একটা হচ্ছে খেয়াল করবে, একটা হচ্ছে কি গুণের গুণের বিনিময় বিধি, বিনিময় বিধি এবং এককের অস্তিত্ব বিধি। তাহলে প্রথমত আমাদের কোনো কিছু একটা ইন্টিগ্রাল ফিল্ড, অর্থাৎ এখানে আর এক্সটা ইন্টিগ্রাল ফিল্ড হতে হলে আমাদের দুইটা বিষয় মনে রাখতে হবে। একটা হবে কি একক, আর এটা কি হবে শূন্য ভাজক বিশিষ্ট। তাহলে এককের মধ্যে দুইটা পার্ট আসবে। ওই ইন্টিগ্রাল ডোমেনটা হতে হলে আমাদের কি গুণের বিনিময় বিধি এবং কি এককের অস্তিত্ব বিধি মেনে চলবে। তাহলে প্রথমত এইটা দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ প্রমাণ করার আগে আমরা প্রথম অংশটা প্রমাণ করার চেষ্টা করব। আমরা একটু খেয়াল করি, দেখো প্রথমত আমরা লিখেছি যে কি গুণের বিনিময় বিধি। এটা লেখার আগে আমরা প্রমাণে কি লেখা আছে খেয়াল করে দেখি। বলেছে যে আর একটি ইন্টিগ্রাল ডোমেন হওয়ায় আর এক্স একটি রিং, আর আমরা জানি সকল ইন্টিগ্রাল ডোমেন কিন্তু রিং হয়। অর্থাৎ যেহেতু প্রশ্নে দেওয়া রয়েছে আর একটি ইন্টিগ্রাল ডোমেন, সুতরাং আর এক্স একটি রিং। তাহলে এই আর এক্স ইন্টিগ্রাল ডোমেন প্রমাণের জন্য দেখাতে হবে আর এক্স গুণের বিনিময় বিধি ও অভেদকের অস্তিত্ব বিধি মেনে চলে এবং কি আর এক্স শূন্য ভাজক বিশিষ্ট। তাহলে দেখো আমরা কিন্তু প্রমাণ করার আগে আমরা কিন্তু ইতিমধ্যে বলে দিয়ে বলে আসছি ইন্টিগ্রাল ডোমেন হতে কি হতে হবে, একক থাকবে। এককের মধ্যে কি কি আছে বলতো, গুণের বিনিময় বিধি। তাহলে প্রশ্ন কি বলেছে বলতো, কত আর এক্স কি গুণের বিনিময় বিধি, আর এটা কি বলেছে অভেদকের কি অস্তিত্ব বিধি। তাহলে এখানে কি রয়েছে অভেদকের অস্তিত্ব বিধি। আর একটা বার কি রয়েছে বলতো যে আর এক্স শূন্য ভাজক বিশিষ্ট। শূন্য ভাজক বিশিষ্ট আমাদের এই পার্ট ছিল, এই পার্টের জন্য আমরা পরে প্রমাণ করব। তাহলে সাপোজ খেয়াল করে দেখো তো, আমরা যখন বিনিময় বিধি পড়তাম আমরা জানি, খেয়াল করবো দেখো তো লিখতাম কি যে for all a comma b belongs to, suppose যদি রিয়েল নাম্বার হয় তাহলে আমরা বলতে পারি যে a b equal b a. এটা কি বলা হয় বলতো, এটা কি বলা হয় বিনিময় বিধি। মানে আমাদের কি দেখাতে হবে যে এ বি ইকুয়াল কত বি এ, এটা মানে কি বিনিময় বিধি। বাট এটা ছিল আমাদের কি রিয়েল নাম্বার আর বাস্তব সংখ্যার ক্ষেত্রে। বাট এখানে আমরা কি প্রমাণ করছি বলতো আর এক্স ফিল্ডের ক্ষেত্রে। তাহলে আমরা সাপোজ ধরে নিলাম F of x O G of x কি belongs to R of x, মানে আর অফ এক্স এর উপাদান কয়টা? দুইটা। সাপোজ আমরা বলতে পারি এই এ মানে কি বলতো, বলতে পারি এ মানে কি এফ অফ এক্স, আর বি মানে কি বলতো বলো কত? জি অফ এক্স। তাহলে আমাদের ফাইনালি কি প্রমাণ করতে বলো তো কত? এফ অফ এক্স ইনটু কত? জি অফ এক্স ইকুয়াল কত? G of x into f of x. তাহলে দেখো এখন যেহেতু আমাদের এই ইন্টিগ্রাল ডোমেনটা হয় একটা বহুপদী ফাংশন, কি হয়? বহুপদী ফাংশন হয়। এই পৃথিবীতে বহু বহুপদী ফাংশন আছে। আমরা জাস্ট দেখো মনে রাখবো, ধরি f of x equal a naught plus a one x plus a two x square plus dot কত a n x to the power n. এটা কি একটা বহুপদী ফাংশন। খেয়াল করো তো এখানে কি এ নটটা কি কনস্ট্যান্ট, এটা কি কনস্ট্যান্ট, এটা কি কনস্ট্যান্ট, এটা কি কনস্ট্যান্ট, তাই না? তাহলে এটা কি এ নট, এরপর কি হয় বলো এ ওয়ান এক্স ওয়ান কত a two x square plus কি হবে a three x cube plus কি dot dot a n x to the power n. যেখানে শর্ত কি বলা হয়েছে? শর্ত বলা হয়েছে কি এই এনটা কখনো কি জিরো হবে না। তাহলে আমাদের যে দুইটা উপাদান ধরলাম এফ অফ এক্স, একটা বহুপদী ফাংশন ধরেছি, সেম ভাবে আমরা লিখতে পারি জি অফ এক্স মানে কি জাস্ট এই অংশে আমরা এর পরিবর্তে কি বসাবো? বি বসাবো। তাহলে কি লিখতে পারবো কত? বি not কত? বি ওয়ান বি টু, আর এখানে ছিল কিটা এন পর্যন্ত, আর এখানে আমরা কি পেয়েছি এম পর্যন্ত। তাহলে আমার মনে হয় এই পর্যন্ত আমরা সকলে বুঝতে পারছি, তাই না? এখন আমাদের টার্গেট খেয়াল করো, আমরা জানি এ বি ইকুয়াল কি বি এ দেখাতে হবে। তাহলে এ এ মানে কোনটা ধরেছি বলো? এফ অফ এক্স, আর বি মানে কোনটা? জি অফ এক্স। তাহলে লিখতে পারি অতএব f of x into g of x, এটা ক্লিয়ার? তাহলে এফ অফ এক্স এর যে ফাংশনটা আমরা জানি বহুপদী ফাংশন, সেই ফাংশনটা লিখেছি। আবার এই জি অফ এক্স এর যে ফাংশন জানি সেটা আমরা লিখেছি। এখন এই ব্যাপারটা কি দাঁড়ায় যে এ এ এ এ নটটা এর সাথে গুণ আছে, এর সাথে গুণ আছে, এর সাথে গুণ আছে, এর সাথে গুণ আছে, আবার কি এই এটাও কি সবার সাথে গুণ আছে, এটাও আছে, এটাও আছে। তাহলে এইভাবে গুণ করতে গেলে অনেক বড় লম্বা লাইন হয়ে যাবে, এজন্য আমরা ট্রিক্স অ্যাপ্লাই করবো। খেয়াল করে দেখো তো এই অংশের প্রথম পার্টে, এই অংশের প্রথম পার্টে কোনো এক্স আছে?
না।
এক্স নাই। আবার এই অংশে এক্স আছে? এক্স নাই। তাহলে আমরা গুণ করলে কত হয় কত হচ্ছে কত বলো? এ নট কত? বি not plus দেখো দ্বিতীয় অংশে কি আছে? এক্স আছে, এখানে কি আছে? এক্স আছে না? তাহলে দেখো এ নট দ্বারা যদি আমরা এখানে গুণ করি কত কত হয় বলো? কত হচ্ছে এ নট কত? B one. আবার এ ওয়ান দ্বারা যদি আমরা সাপোজ এখানে গুণ করি কত হয় বলো তো? এর কথা বলো বি not a one. তাহলে আমরা এত কিছু লম্বা লাইন একবার লেখা সম্ভব না বলে ট্রিক্স অ্যাপ্লাই করে প্রথম আমরা কি লিখলাম? এ নট কত বলো? বি not plus এরপরে এক্স আছে বলে আমরা এক্সটা কমন নেবো, মানে কি হয় বলো তো? A one B naught plus কত? এ not B one. এইভাবে চলে যাবে, আমাদের আর দেখানো দরকার নেই। এখন আমরা জাস্ট ধরে নিলাম এইটা মানে কি সি not, আর এইটা মানে কি বলো সি ওয়ান। তাহলে এরপরে আবার কত হবে সি টু, এরপরে কত হবে সি থ্রি। তাহলে আমরা কিন্তু কি লিখলাম বলো তো? সি not কত সি ওয়ান এক্স, এরপর কত বলো? C two x square plus কি হবে? সি থ্রি এক্স কিউব। এটা বুঝতে পেরেছি? তাহলে এই যে মানটা পালাম কি বলতো, আমরা কি পাইছি? এ আর বি এর মান পাইছি না? এখন আমরা কি প্রমাণ করবো তো? বি এ করবো না, এবার লিখতে পারি জি অফ এক্স ইন্টু কত? এফ অফ এক্স। কারণ কি এটা, এটা কি না, এটা বি, এটা কি না এ। তাহলে জাস্ট আগের মতো লিখলাম, এটাও কি লিখলাম, তাহলে সেম হবে না একবারে। তাহলে এখানে কত হয়েছে বলতো? কত? এ not be not. এখানে যা হবে কি এখানেও সেম হবে, এখানে যা হবে কি এখানেও সেম হবে, সেম হবে কিনা? এখন আগে যেহেতু একটা কনস্ট্যান্ট সি not ধরেছি, আমরা এখন আর সি নেবো না, আমরা এখন কি নেবো? ডি নেবো। তাহলে আমরা এটা কি নিতে পারি বলো? কত নিতে পারি বলো? ডি নট কত? ডি ওয়ান কত? এক্স না, প্লাস কত? D two x square. তাহলে বিষয়টা আমরা বুঝতে পারছি, মানে যেখানে এই ডি I আর কি সি আই সমান, অর্থাৎ কি ডিও যেটা বুঝায় কি সিও সেটা বুঝায়, ডিও বাস্তব সংখ্যা প্রকাশ করে কি বা ধ্রুবক প্রকাশ করে, সিও প্রকাশ করে। তাহলে দেখো তারা বলতে পারছে কি যে f of x into g of x এবং কি জি অফ এক্স আর এফ সমান না, যাতে বলতে পারি কি যে এই দুটো ইকুয়াল সমান। তাহলে এটা কি হয়? গুণের কি বিনিময় বিধি মেনে চলে। আর তাহলে তারপর আবার কি রয়েছে বলতো? কত? অভেদকের বা কি এককের কি অস্তিত্ব বিধি। অভেদক মানে কি ওয়ান, আর একক মানে কি ওয়ান। তাহলে আমরা লিখলাম করে দাও যে গুণের অভেদকের অস্তিত্ব বিধি। খেয়াল করো, অভেদক বলতে আমরা আই দ্বারা বোঝাচ্ছি, কাই দ্বারা? আই দ্বারা। তাহলে আমরা সাপোজ এই প্রমাণে এই এর ফিল্ড ধরলাম কি এফ অফ এক্স দিয়ে ধরলাম না, তাহলে এটা কিটা আছে? অভেদক আছে না? তাহলে আমরা সাপোজ ধরে নিলাম এই I of extra কার উপাদান বলতো কি? আর এক্স উপাদান। তাহলে অভেদক মানে কত? ই বা ওয়ান। আবার আই মানে কত? আমরা ছোটবেলায় ফার্স্ট ইয়ারে ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্স হয় লিনিয়ার অ্যালজেব্রায় শিখেছি না, ক্যালি হ্যামিল্টনের মধ্যে মনে আছে যে আই মানে কত? ওয়ান। তাহলে আমরা সাপোজ জানি কত I of x মানে কত? ওয়ান। কারণ কি এটা কি বোঝায়? অভেদক বোঝায়। তাহলে এই ওয়ান ইন্টু এক্স ওয়ান মানে কিন্তু ওয়ান। তাহলে আমরা জাস্ট বললাম যে I x belongs to কত? আর অফ এক্স। আমাদের প্রমাণ করতে হবে, দেখো এরকম করে অভেদক মানে কি আমাদের প্রমাণ করতে হবে যে এ বি ইকুয়াল কত? বি এ ইকুয়াল ওয়ান, এইটা দেখাতে হবে, বাকি এফ অফ এক্স দেখাতে হবে। কালি নেই, যাই হোক। তাহলে দেখো আমরা লিখলাম যে I of x into f of x, খেয়াল করো। তাহলে I of x মানে কি জানি বলো? আই জানি বা ওয়ান জানি না? এই I of x মানে কি? আই বা ওয়ান। তাহলে I of x মানে কি লিখলাম? I. R F of x মানে কি লিখলাম? উপরে যেটা ধরেছি সেটা লিখছে না? তাহলে এই আই মানে কি না? আই মানে কত বলো? ওয়ান। আর এই পুরো পার্ট মানে কি না? F of x. তাহলে ফাইনালি আমরা কি পেলাম যে I x into f of x মানে কত পাইছি? এফ অফ এক্স পাইছি। সেম ভাবে যদি আমরা আগে এফ অফ এক্স পরে I I of x দিই, তাহলে সেটাও কি পাবো? এফ অফ এক্স পাবো। এটা বলতে পারি যে এইটা ইকুয়াল কোনটা? এইটা ইকুয়াল কি? এফ অফ এক্স। অর্থাৎ বলতে পারি যে I x হলো কি আর এক্স এর কি গুণের অভেদক উপাদান, মানে একই উপাদান। সেটা ক্লিয়ার? তাহলে আমাদের এই যে আমরা বিস্তারিত আলোচনা ছিলাম যে গুণের বিনিময় বিধি দেখালাম, আবার কি এককের অস্তিত্ব বিধি দেখাইছি। বাদ রয়েছে কি আমরা দেখো প্রশ্ন বলেছে কি আর এক্স শূন্য ভাজক বিশিষ্ট, এটা কার শর্ত? ইন্টিগ্রাল ডোমেনের শর্ত। তাহলে আমরা কি দেখাবো? শূন্য ভাজক বিশিষ্ট। এই পার্ট যদি আমরা পেরে যাই, এই পার্ট যদি পেরে যাই তাহলে এই পার্ট চোখের পলকে হবে, কিছুই না। খেয়াল করে দেখো তো ভাই, এখানে কি দিলাম? এফ অফ এক্স দিছে না? আচ্ছা এই যে এক্স not আর এখানে একটা এরকম নট দিই, তাহলে কত হয়? X not R sorry A not R x not মানে কি সেই এ এ ওয়ান এ not হয়। তাহলে আমরা জাস্ট মনে মনে এখানে একটা কল্পনা করবো কি এক্স not রয়েছে, তাহলে কত বলতে খেয়াল করতে কথা আছে এ not x not মানে কিন্তু এ নট, তাহলে এটা কি পাওয়ার কি নট দিয়ে শুরু হয়েছে, এটা কত আছে ওখানে ওখানে বলো কত ওয়ান, তারপর কত টু, তারপর ওখানে ছিল কি এন পর্যন্ত না, আমরা ঘুরে এম লিখলাম, সমস্যা নেই, এন লিখলেও কোনো ভুল নেই, তাহলে এম লিখলাম। তাহলে এখানে কি ছিল বলো? বি বি ছিল না, কি লিখবো? B naught X naught, B one কত এক্স ওয়ান, বি টু কত এক্স স্কোয়ার প্লাস কি ডট ডট কত হবে B N X to the power N, যেখানে কি আমাদের এই এর মান কি জিরো হবে না, এর মান কি জিরো হবে না, তাহলে এই দুটো যদি জিরো না হয় তাহলে এই ব্যক্তি কি জিরো হবে? এও জিরো হবে না, আবার কি এও জিরো হবে না। তাহলে দেখো আমরা আগের মতো যে গুণটা করলাম এখানেও সেই সেম গুণটাই করবো। তাহলে কি দিলাম? F of X G of X. তাহলে এই দুটো গুণ করলে ভাই এখানে যে মান পাইলাম, খেয়াল করো যে মান পাইলাম এখানেও কি সেম মানটা পাবো না? এই এই দুটো যা মিন করছে এটাও কি সেম জিনিসটাই, পার্থক্য নেই। এখানে যা পাইছি ভাই এখানে কিন্তু সেম পাবো না, সেম পাবো কিন্তু। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই এইটা চলছে কোন পর্যন্ত? এম আর এন পর্যন্ত। তাহলে আমরা সাপোজ এটা মানে কি জানি বলো? সি not জানি, সি not অথবা কি ডি not জানি, এটা মানে কি সি ওয়ান, এরপর কত সি টু, এইভাবে এটাকে ধরে নিলাম C M plus N into X to the power M plus one পর্যন্ত চলতেছে। ওকে, এখন দেখো অঙ্কটি প্রায় শেষ। তাহলে আমরা এখানে যে লিখলাম না, আমরা জানি ডিআই ইকুয়াল কত সামেশন ইকুয়াল সিআই জানি না, তাহলে আমরা দেখো খেয়াল করে সিআর ইকুয়াল আমরা কি জানি J plus K equal R কত সামেশন কে না কত A J A J R K না, যেখানে জে মানে কত জিরো থেকে এম পর্যন্ত আর কে মানে কত বলো জিরো থেকে এন পর্যন্ত। তাহলে একদম সিম্পল ভাই, আমরা যদি এই আর এর পরিবর্তে জিরো বসাই, খেয়াল করবো, খেয়াল করতে দিকে আমরা যদি আর এর পরিবর্তে জিরো বসাই নো টেনশন, আমরা এই প্রথম পদটা পাবো, প্রথম কি ছিল এইটা পাবো, তারপরে আমাদের ভাষায় অ্যাপ্লাই করবো। তারপরে যদি আমরা আর এর পরিবর্তে ওয়ান বসাই, বোঝা দরকার নেই, কোনটা পাবো বলো তো সেকেন্ড পার্ট পাবো। তারপর যদি আমরা কি আর এর পরিবর্তে কি থ্রি বসাই তাহলে তারপরে পার্ট পাবো। তাহলে আমরা যে পদগুলো পাচ্ছি সবগুলো পদ এর মধ্যে আছে না, তাহলে দেখো বলেছে যে একইভাবে অন্যান্য পদ, মানে এইভাবে যত সময় বের করবো সব কি একই পদ পাবো। তাহলে দেখো যেহেতু কি এইটা মানে কত জিরো, এইটা মানে কি না এটা জিরো না, এটা কি জিরো না, তাহলে এটাও কি হবে যেটা ধরলাম সেটাও জিরো না, অর্থাৎ এই F of X into G of X এর যে গুণফলটা পেলাম এটা কি হবে না জিরো হবে না। তাহলে এর মানে কি বলতো, এর মানে হচ্ছে শূন্য ভাজক বিশিষ্ট। তাহলে আমার মনে হয় এই প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় পারা যাবে। সো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।